রোড সেফটি বিষয়টা মাল্টি সেক্টরাল, মাল্টি সেক্টরাল এবং মাল্টি আপনার গিয়া মন্ত্রণালয়ের আন্ডারে নির্ভর করছে। এটা একটা সেক্টরের আন্ডারে নির্ভর করছে না। দুই হাজার দশ সালে আমি স্কুলের পাঠ্যক্রমের মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করতে চেয়েছি, মাত্র কয়েকটা সাবজেক্টের মধ্যে মাঝে মধ্যে মানে দিয়েছে তারা। তারা বলছে ই বুকে দিলাম এখন এইটুকু, পরে আমরা মেইন বুকে আমরা দেব, দেয়নি। এই যে বিআরটিএ বসে আছে, বিআরটিকে সঙ্গে নিয়ে ওনাদের প্রতিনিধি, ব্র্যাকের প্রতিনিধি, বুয়েটের প্রতিনিধি এবং আমরা নিরাপদ সড়কের প্রতিনিধি সকলে মিলে আমরা তাদেরকে লিখিতভাবে দিয়েছি কি কি সাবজেক্ট কোন ক্লাসের মধ্যে কি দিতে হবে, পাঠ্যপুস্তকের মধ্যে আমরা দিয়েছি। কই পাশ হয়েছে? পাশ হয়নি, হবে না। এবং আমি তো এটাও বলেছি যে এইটা পাশ হইলে তো শ্রমিকরা এটার বিরুদ্ধে দাঁড়াবে না। পাঠ্যপুস্তকে যদি এটা দেওয়া হয় শ্রমিকরা কি দাঁড়াবে এর বিরুদ্ধে? বলেন তো আপনারা, দাঁড়াবে না। কিন্তু তারপরেও দেয় না। তো তার মানে কি? তাদের ইচ্ছাটা নাই। আমি যেটি বললাম, সরকার এবং রাজনীতিবিদ তাদের সদিচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না, কোনো কিছু সম্ভব না। এবং এই যে বললাম মাল্টি সেক্টরাল বিষয়টি, তার কারণ হলো গিয়ে যে আপনি দেখেন এখানে কোনো সমন্বয় নাই, কোনো সমন্বয় নাই। এখানে যে রোড আপনার গিয়ে আমাদের যোগাযোগ মন্ত্রণালয় যেটি, তাদের কাজ কি? তাদের কাজ হলো গিয়ে যোগাযোগ মন্ত্রণালয় রোডস অ্যান্ড হাইওয়েটা তাদের আন্ডারে, তারা শুধু ওইখানকার সড়ক তৈরি করে। তারপরে হলো এলজিইডি, এলজিইডি সড়ক জানেন আপনাদের কত? যোগাযোগ মন্ত্রণালয়ের সড়ক হলো চব্বিশ হাজার কিলোমিটার, আর এলজিইডি সড়ক হলো গিয়ে পৌনে দুই লক্ষ কিলোমিটার। কই আপনারা কোনোদিন বলেছেন, এলজিইডিকে বলেছেন যে আপনাদের এত এত সড়ক, আপনাদের এখানে দুর্ঘটনা ঘটছে, আপনারা তো এগুলোকে ঠিক করছেন না? ওরা কিন্তু চুপচাপ বসে আছে, কিন্তু রাস্তায় বানিয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু যারা রাস্তা বানাচ্ছে সেই রাস্তাটা নিরাপদ হচ্ছে কিনা, মানুষের সেফটি হচ্ছে কিনা, সেটা কি তাদের দেখার বিষয় না? যাদের সড়ক তাদের দেখার বিষয় না? সিটি কর্পোরেশন তাদের নিজস্ব সড়কের ব্যাপার আছে, তারা সড়ক তৈরি করে, তারা ফুটপাত তৈরি করে, তারা আন্ডারপাস তৈরি করে, তারা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ তৈরি করে, তারা এই সমস্ত জিনিসগুলো তাদের দায়িত্ব, জেব্রা ক্রসিং তাদের দায়িত্ব। এবং রাস্তায় সড়কের মধ্যে শহরের মধ্যে কিভাবে মানুষ চলাচল করবে তার দায় দায়িত্ব। সিটি বাস যেগুলো চলবে সব কিছু হলো সিটি কর্পোরেশনের দায়িত্ব। কই কে করছে? কেউ তো জানেই না কার কি দায়িত্ব, সেটা জানে না।